Phone electronics মানেই কিন্তু পাইকারি দামে খুচরা প্রোডাক্ট, এটা আমাদের স্লোগান।
হুম হুম এই দর্শকদের এই যে দেখেন, এই জিনিসটা দেখছেন, এটা দুই হাজার ছাব্বিশের স্টিকার, তো আর বলার কিছু নাই।
তো ভাই আনঅফিসিয়াল প্রোডাক্ট দিয়ে মার্কেটে ছয় লাভ এখন।
হুম হুম
সো এই জন্যই কিন্তু কোম্পানি অনেক রুল রুলস এন্ড রেগুলেশন বের করছে, যার জন্য কিন্তু অনলাইন রেজিস্ট্রেশনটা মেইন ম্যান্ডেটরি। অবশ্যই যেখান থেকে ক্রয় করেন না কেন অনলাইন রেজিস্ট্রেশনটা করে দেন ক্রয় করবেন।
হুম
আর দেখেন দশ হাজার টাকা ডিসকাউন্ট, দশ হাজার টাকা ডিসকাউন্ট।
ওকে, বিয়াল্লিশ হাজার। ওকে,
এখন আপনি অ্যাজ এ স্মার্ট পার্সন হিসাবে ভাবেন, একটা কোম্পানি আমাকে একটা প্রোডাক্টে কি বিশ হাজার টাকা লাভ দেয়?
হুম হুম হুম
কখনোই না। আমরা কিন্তু লভ্যাংশ যেটা পাই পুরোটাই ছেড়ে দিই।
হুম হুম ওকে
তিনশো সাত বাই তিনশো এক লিটার, নতুন একটা কালার, কালারটা দেখতেই পাচ্ছেন ভাই।
হুম ওকে, চমৎকার একটা ফ্রেন্ডস। আমি কিন্তু চলে আসলাম সাফওয়ান ইলেকট্রনিক্সে মেহেদি ভাইয়ের কাছে।
কালার।
আর আজকে কিন্তু আমরা ওয়ালটন ফ্রিজের আবারও, ওয়ালটন শুধু না, আমরা কিন্তু পাশাপাশি ভিশন ফ্রিজেরও আপডেট প্রাইসগুলো দিব। অর্থাৎ যারা আসলে এই সময়তে অ্যাকচুয়ালি ভাই সত্যি কথা বলতে কম প্রাইসে ফ্রিজ দিতে যাচ্ছেন, ভিডিওটা একটু দেখেন। ভাই আজকে কি আমরা অ্যানালগ দেখবো না ডিজিটাল দেখবো আগে, কোনটা?
আজকে একটু ডিফারেন্ট করতে হচ্ছে আমরা, যে আজকে একটু আমরা ডিজিটাল দিয়ে স্টার্ট করব।
ওকে,
আর আমাদের শোরুমের প্রতিষ্ঠানের নামটা তো রনি ভাই প্রথমে বলে দিল, সাফওয়ান ইলেকট্রনিক্স।
হুম
সাফওয়ান ইলেকট্রনিক্স মানেই কিন্তু পাইকারি দামে খুচরা প্রোডাক্ট, এটা আমাদের স্লোগান।
হুম হুম
আপনি যদি অফিসিয়াল অথেন্টিক এ গ্রেড, এই তিনটা কথা সবসময় আমলে নিয়ে একটু, কারণ হচ্ছে কি, এই আমরা যে রেটটা দেই এই রেটের পরে আপনি এক থেকে দুই হাজার টাকা অনেকেই বলবে এর থেকে কমে পাই।
হুম আচ্ছা,
ভাই ফার্স্ট অফ অল হচ্ছে আপনি এ গ্রেড পাচ্ছেন কিনা, অফিসিয়ালটা পাচ্ছেন কিনা, রেজিস্ট্রেশনটা করে নিতে পারতেছেন কিনা, বা অফিসিয়াল ওয়ারেন্টিটা পাচ্ছেন কিনা, সেটা অবশ্যই আপনার দেখতে হবে। কারণ এ গ্রেড ছাড়া, রেজিস্ট্রেশন ছাড়া আপনি কিন্তু অফিসিয়াল ওয়ারেন্টি গ্যারান্টি পাবেন না।
হুম হুম
সো আপনি যদি authentic official A grade product কিনতে চান, চলে আসতে হবে সাফওয়ান ইলেকট্রনিক্সে।
ওকে,
আমাদের লোকেশনটা আমি বলে দিচ্ছি ভিডিও শুরুতে, চৌষট্টি বাই দুই ধলপুর, যাত্রাবাড়ি, ঢাকা। অথবা এই এরিয়াটা খুব ভালো মতো যারা চেনে না, সায়দাবাদ জনপদ মোড়ে নেমে বা সায়দাবাদ বাস টার্মিনাল এর কাছাকাছি এসে স্ক্রিনে দেওয়া নাম্বার ফোন দিলে আমার লোক কি আপনাকে সসম্মানে রিসিভ করে নিয়ে আসবে ইনশাল্লাহ।
হুম Thank you. ওকে, তাহলে আমরা কোনটা দিয়ে শুরু করছি?
আর সর্বপ্রথম শুরু করে ডাবল ডোর, ডাবল ডোরের মধ্যে সর্বপ্রথম আসবে হলো ফাইভ এফ থ্রি, পাঁচশো তেষট্টি লিটার বাই পাঁচশো এক লিটার, জিডিএল ডিডি মডেল। এটা কিন্তু স্মার্ট, ফোনেও কন্ট্রোল করতে পারবেন, এটা টাচেও কন্ট্রোল করতে পারবেন। আমরা যদি একটু ভিতরটা দেখে দেখেন একদম নিউ, হ্যাঁ নন ফ্রস্ট একটা ফ্রিজ।
একদম নিউ, হ্যাঁ, ওকে, এবং এর প্রাইসও তো কমে গেছে।
আর মাশাআল্লাহ আমরা হ্যাঁ শীত উপলক্ষে আমরা কিন্তু মোটামুটি অনেক ভালো একটা অফার দিয়েছি আপনাদেরকে।
হুম
অনেকেই কিন্তু বলে যে শীতে প্রোডাক্টের দাম কমে যায়, এইখানে একটা মিথ আছে, প্রোডাক্টের দাম কমে না।
হুম হুম
আমাদের মতো ব্যবসায়ীরা যারা যারা আমরা বিজনেসটাকে রান করাইতে চাই বা রুলিং রাখতে চাই কন্টিনিউ, যে আমাদের প্রফিট হোক লাভ হোক, আমরা কিন্তু যারা ইলেকট্রনিক্স ব্যবসা করি তারা কিন্তু বারো মাস প্রফিটের চিন্তা করি না, আমাদের কিন্তু একটা সিজনাল বিজনেস আছে।
হুম হুম রাইট,
তো আমরা শীতে কি করে আমাদের লভ্যাংশ পুরোটাই ছেড়ে দিই।
হুম হুম
তো এই জন্য হয় কি প্রোডাক্টের রেটটা অনেকটা কমে যায়। কাস্টমার ভাবে যে শীতে প্রোডাক্টের দাম কমে যায় বা কোম্পানি কমায় দেয়, কোম্পানি এর দিক থেকে কখনোই দামটা কমে না, আমরা আমাদের প্রফিট মার্জিনটা পুরোটাই ছেড়ে দিই।
আচ্ছা আচ্ছা, হুম হুম ওকে
এইটার প্রাইস হলো এক লক্ষ নয় হাজার নয়শো নব্বই টাকা, যেটা সাফওয়ান ইলেকট্রনিক্স থেকে ডিসকাউন্টে নিতে পারবেন মাত্র মাত্র উননব্বই হাজার টাকা।
ওকে,
এরপরে যাব six nine G D S D D D, আমার ফেভারিট।
ছয়শো উনিশ লিটার বাই পাঁচশো বিরাশি লিটার। এটি কিন্তু রোবোটিক ফ্রিজও বলা যায়। আপনি যখন এখান থেকে হেঁটে যাবেন, এখানে বিভিন্ন কালার লাইট ব্লিঙ্ক করবে যখন আপনার শ্যাডো পড়বে।
হুম
কোনো মানুষ যদি হেঁটে যায়, এটাকে বলে হিউম্যান ডিটেক্টর। হেঁটে গেলে এটা তার শ্যাডো পড়লে ডেফিনেটলি এটা অবশ্যই, কারণ আমরা কিন্তু অনেকভাবে ট্রাই করেছি যে দেখা যাচ্ছে যে আমরা বক্স দিয়েও ট্রাই করছি যে না, মানুষ ছাড়া এটা ডিটেক্ট করে না।
হুম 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 ওকে,
সো আপনি এটা রোবোটিক ফ্রিজ আমরা বলতে পারি।
হ্যাঁ, ওকে,
এমওসি ইনভার্টার দেওয়া আছে, এআই টেকনোলজি দেওয়া আছে, এআই সমৃদ্ধ প্রোডাক্ট, আনসার দেওয়া আছে, যেটার কাজ হচ্ছে একটার খাবারের গন্ধ, একটারই ব্যাকটেরিয়ার গন্ধ কখনোই আরেকটায় ছড়াবে না।
হুম হুম
এটা প্রাইস হলো এক লক্ষ তেইশ হাজার নয়শো নব্বই টাকা।
ওকে, হুম
এই প্রাইসগুলো কিন্তু কোম্পানি নির্ধারিত খুচরা মূল্য।
হুম হুম হুম
এটা ডিসকাউন্টে সাফওয়ান ইলেকট্রনিক্স থেকে আসলে মাত্র পেয়ে যাবেন এক লক্ষ টাকায়।
এক লক্ষ টাকায়। আচ্ছা আচ্ছা,
আজকে কিছু সকালবেলা এক ভদ্রলোক আমাদের কাস্টমার, সে ফোন দিয়েছে, সে বলতেছে ভাই পাঁচ হাজার থেকে পঁচিশ হাজার টাকার মধ্যে যে প্রোডাক্টগুলো সেগুলো দেখান।
হুম হুম
এইখানে একটু আমি আপনাদেরকে ক্লিয়ার করি, পাঁচ হাজার থেকে পঁচিশ হাজার টাকার প্রোডাক্ট না, পঁচিশ হাজার থেকে প্রোডাক্টের প্রাইস স্টার্ট, পাঁচ হাজার থেকে পঁচিশ হাজার টাকা ডিসকাউন্ট যেটা, এটা হচ্ছে একটা উদাহরণ, চব্বিশ হাজার টাকা ডিসকাউন্ট পাচ্ছেন।
হুম হুম হুম
সো দয়া করে আপনারা যারা আছেন সবাইকেই বলবো যে দয়া করে ভিডিওটা পুরো না দেখে, আশা করি কল না দেওয়াটা আপনার জন্য বেটার।
হুম হুম
ভিডিওটা পুরো দেখে পুরো বুঝে যে জায়গাটা আপনি বুঝতে পারবেন, এখানে সব ইনফরমেশন দেওয়া আছে, তারপর আপনি কল দিলে আপনার জন্য বুঝতে হিসেবে ইভেন আমিও অ্যাজ এ ব্যবসায়ী হিসেবে আপনাকে বুঝাতে পারবো।
দেয়া আছে। হুম, ওকে,
এরপরে চলে যাবো আমরা ডিজিটাল ডিসপ্লে ডিফারেন্ট সেকশনে, two B three G D L S C দুশো তেইশ লিটার বাই দুইশো উনিশ লিটার ইনভার্টার।
হুম হুম
এটা আমরা একটু দেখে দেখেন, একদম ইনটেক প্রোডাক্ট, একটু আগে একটু আগে খোলা হয়েছে।
একদম ইনটেক, একদম ইনটেক, হ্যাঁ, ওকে,
অনেকেই বলেন ভাই প্রতি সপ্তাহে সেম ফ্রিজ দেখেন না, প্রত্যেকটা প্রোডাক্ট ভাই প্রতিদিন আমাদের দুই একদিন পর পর সেল হচ্ছে।
প্রতিদিন নতুন নতুন আসে। হ্যাঁ
আমরা হ্যাঁ সব যে সেল হয়ে যায় এক সপ্তাহে এমন না, দেখা যাচ্ছে এই মডেলে একটা এক এক মডেলে পাঁচটা সেল হয়ে গেল।
হ্যাঁ ভাই, আমি দেখাই দিই দর্শকদের, এই যে দেখেন, এই জিনিসটা দেখছেন, এটা দুই হাজার ছাব্বিশের স্টিকার, তো আর বলার কিছু না এটা।
তো এইটা হচ্ছে আপনার, এটার প্রাইসটা বর্তমানে হচ্ছে বিয়াল্লিশ হাজার নয়শো নব্বই টাকা। স্মার্ট টাচে কন্ট্রোল করতে পারেন। স্মার্ট ফ্রিজ নিয়ে খুব বেশি ডেফিনেশন দেওয়ার আমার মনে হয় না খুব আছে।
হুম,
আর এটা হচ্ছে ডিসকাউন্ট আপনি পেয়ে যাবেন মাত্র পঁয়ত্রিশ হাজার তিনশো টাকায়। হ্যাঁ, তারপর দেখবো থ্রি এক সেভেন, তিনশো সাত বাই তিনশো এক লিটার।
পঁয়ত্রিশ হাজার তিনশো। হ্যাঁ, ওকে,
আমরা যদি একটু ভেতরটা দেখে দেখেন, এটাও কিন্তু ইনটেক, আমরা মাত্র খুলতেছি।
হুম হুম ওকে, চমৎকার কিন্তু।
হ্যাঁ দেখেন ফিফটি ফিফটি মডেলের মধ্যে যারা চাচ্ছেন যে ডিপ নর্মাল ফিফটি ফিফটি হতে হবে, একটু বালকি ডিপ হতে হবে, তারা এটা দেখতে পারেন।
হ্যাঁ, হুম, ওকে,
থ্রি এক সেভেন তিনশো সাত বাই তিনশো এক লিটার।
হুম
এটা হচ্ছে প্রাইসটা হচ্ছে এটার একান্ন হাজার একশো নব্বই টাকা, যেটা সাফওয়ান ইলেকট্রনিক্স থেকে ডিসকাউন্টে নিলে পাবেন মাত্র বিয়াল্লিশ হাজার তিনশো টাকায়।
হুম বিয়াল্লিশ হাজার তিনশো টাকা।
হ্যাঁ, অনেকে কিন্তু ভাবেন যে আচ্ছা ভাইয়ারা এত ডিসকাউন্ট দিচ্ছে, আমি যদি ফিজিক্যালি যাই ডিসকাউন্ট হয়তো আরেকটু বাড়বে বা বার্গেনিং করা যাবে।
ওকে, হুম হুম হুম
ভাই এটা পুরোটাই একটা হোলসেল বেস শোরুম, এইখানে আপনি আসলে আমার সাথে বার্গেনিং করার কোনো অপশন নাই।
হুম হুম হুম
আমি আপনাকে যদি সম্মানই করতে পারি সেটা ডিপেন্ড করবে যে আমার হাতে কিছু আছে কিনা, বাট আমার এখানে বার্গেনিং করা বা ওই যে ওটা ভেবে আসবেন যে আমি আরো দুই হাজার এক হাজার টাকা কমবে, এই চিন্তা করা প্লিজ অনুরোধ।
হুম হুম
তো এরপরে দেখবো থ্রি বি জিরো তিনশো একচল্লিশ লিটার বাই তিনশো বিশ লিটার, এটা একটু দেখি।
হুম আচ্ছা আচ্ছা।
দেখেন এটা ইন্টেরিয়র কিন্তু ডিফারেন্ট, অনেক ডিফারেন্ট, আর এটাও খুব সুন্দর একটা প্রোডাক্ট।
হুম হুম হুম
বর্তমানে কিন্তু প্রাইসটা একটু বাড়ছে কোম্পানি থেকেই। এটা পূর্বের প্রাইস ছিল বাউন্ন হাজার ছয়শো নব্বই, বর্তমানে প্রাইসটা হচ্ছে চুয়ান্ন হাজার একশো নব্বই।
চুয়ান্ন হাজার একশো নব্বই, রাইট।
হ্যাঁ, এটা ডিসকাউন্টে কিন্তু আমরা বর্তমানে দিচ্ছি মাত্র চুয়াল্লিশ হাজার তিনশো টাকা।
চুয়াল্লিশ হাজার তিনশো, হ্যাঁ।
হ্যাঁ, চুয়াল্লিশ হাজার তিনশো টাকা।
হুম হুম
তারপরে দেখবো হচ্ছে থ্রি ডি এইট, এটা, আর এটা কিন্তু যদি দেখি আমরা, এটা মডেল নাম্বারটা হচ্ছে three D eight G G J X B F D.
হুম হুম এটা নতুন আসছে না?
এটা নতুন, এটা কিন্তু আমরা অন কাইন্ড অফ যদি আমি আপনাদেরকে বুঝাইতে যাই, নন ফ্রোস্ট একটা ফ্রিজ, মানে নিচে নন ফ্রোস্ট উপরে ফ্রোস্ট, মানে অন কাইন্ড অফ এটা যদি ওভারঅল মিলে সেমি ফ্রোস্ট একটা ফ্রিজ।
হুম নন ফ্রোস্ট হয়ে গেছে। হুম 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 সেমি ফ্রোস্ট, হ্যাঁ।
তো সেমি ফ্রোস্ট একটা ফ্রিজ আপনি কিন্তু নিচে নন ফ্রোস্টের ফিলটাও পাচ্ছেন, উপরে আপনি ফ্রোস্টের ফিলটাও পাচ্ছেন।
হুম
আগে একটা যে কমপ্লেইনটা ছিল ভাই নর্মালি অনেকদিন খাবার রাখলে নষ্ট হয়ে যায়, যেটার চান্স এইটার জন্যই কিন্তু এই প্রোডাক্টটা করা, যেটার চান্স এখন আর নাই।
হুম এখন আর নাই, হ্যাঁ,
সো এই এই কমপ্লেইনটা ওয়ালটন আগে অনেকেরই ছিল যে দেখা যাচ্ছে যে পাঁচ ছয় দিন খাবার রাখার পর খাবারটা একটু নষ্ট হয়ে যায় বা একটু ড্যামেজ হয়ে যায়, এইটার জন্যই নিচে নন ফ্রোস্ট করা, যেটাকে সেমি সেমি ফ্রোস্ট বলি।
নষ্ট হয়ে গেল। ওকে।
এটা প্রাইস হলো বর্তমানে সাতান্ন হাজার নয়শো নব্বই টাকা, যেটা ডিসকাউন্টে কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন সাফওয়ান ইলেকট্রনিক্সে মাত্র সাতচল্লিশ হাজার পাঁচশো টাকা।
হুম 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 সাতচল্লিশ হাজার পাঁচশো, ওকে।
Right.
তারপরে সবচেয়ে বড় না?
Three F five same model, তিনশো আশি লিটার বাই তিনশো পঁয়ষট্টি লিটার। এইটার মডেলের নামটা হচ্ছে three F five I five G E D E F D I five.
হুম hmm okay.
হ্যাঁ, three F five I five, এটা কিন্তু ডিডি মডেল না, এটা I five F D model.
হুম হুম
এটাও কিন্তু সেম, উপরে ফ্রোস্ট নিচে নন ফ্রোস্ট, তিনশো আশি লিটার বাই তিনশো পঁয়ষট্টি লিটার।
হুম নন ফ্রোস্ট, হ্যাঁ।
এটা ডিসকাউন্টের প্রাইস কিন্তু, এটা কিন্তু বর্তমানে প্রাইস হলো উনষাট হাজার নয়শো নব্বই টাকা, যেটা ডিসকাউন্টে কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র আটচল্লিশ হাজার পাঁচশো টাকা।
হুম ওকে, আটচল্লিশ হাজার।
হ্যাঁ, এখন কিন্তু কম বাজেটের ভিতরে ফ্রিজ।
হুম
অবশ্যই ভিডিওটা পুরো দেখবেন, তাহলে কত থেকে স্টার্ট আপনি জানতে পারবেন।
হুম সেটা বুঝতে পারবেন।
হ্যাঁ, এই যে দেখেন এখানে কিন্তু এই যে প্রোডাক্ট একটা চেক হচ্ছে, এটা কিন্তু সেল হয়ে গেছে অলরেডি, ভিডিওর মাঝখানে অলরেডি সেল হয়ে গেছে।
আচ্ছা, সেল হয়ে গেছে না? আচ্ছা।
তো প্রথমে এটা হচ্ছে one D four G D E H model, দুইশো একশো সাতান্ন লিটার বাই একশো চুয়াল্লিশ লিটার। আপনি যদি ভিডিওটা একটু দেখেন ভিতরটা, নিউলি ম্যারিড যারা, ছোট ফ্যামিলি যারা একটা ছোট ছোট ফ্রিজে চাচ্ছে না, তাদের জন্য এটা বেস্ট।
হুম
এখন এটা আসলে তো এখন লিটারে হয় না, সো এখন আমরা সরি এখন ফিফটিতে হয় না, এখন লিটারই হয়। সো ফিফটি যদি কাউন্ট করেন নাইন ফিফটি হাফ এরকম আসবে।
হুম
এটা প্রাইসটা হচ্ছে ডিসকাউন্ট, এটা হচ্ছে তিরিশ হাজার সাতশো নব্বই, যেটা ডিসকাউন্টে সাফওয়ান ইলেকট্রনিক্সে আসলে পাবেন মাত্র পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা, ওকে।
হ্যাঁ, পঁচিশ হাজার টাকা সাফওয়ান ইলেকট্রনিক্স আপনি পেয়ে যাবেন এই প্রোডাক্টটা।
হুম হুম
প্রত্যেকটা মডেলের রেগুলার মডেলের মধ্যে প্রত্যেকটা মডেলের দুইটা করে কালার আছে।
হুম।
হ্যাঁ, আপনি এসে দেখে চেক করে নিতে পারবেন।
ওকে,
তারপরে আমরা দেখবো হচ্ছে ওয়ান এফ থ্রি একশো ছিয়াত্তর লিটার বা একশো তেষট্টি লিটার। দেখেন যারা একটু হ্যাঁ চমৎকার একটা ফ্রিজ খুঁজছেন, যারা একটু লম্বা ফ্রিজ তারা এটা দেখতে পারেন।
চমৎকার একটা ফ্রিজ।
এটা প্রাইস হলো তেত্রিশ হাজার নয়শো টাকা, যেটা ডিসকাউন্ট কিন্তু সাফওয়ান ইলেকট্রনিক্স থেকে পাবেন মাত্র ছাব্বিশ হাজার সাতাইশ হাজার ছয়শো টাকা।
ওকে।
সাতাইশ হাজার ছয়শো টাকা। ভুল ত্রুটি হতে পারে কথার মাধ্যমে, একটু ক্ষমাশীল দৃষ্টিতে দেখবেন দয়া করে সবাই।
হুম হুম হুম
এরপর দেখবো এটার আরেকটা model one F three G D H model, যারা একটু ডার্কের ভিতরে খুঁজছেন তারা এটা দেখতে পারেন।
হুম হুম
জিডিএইচ এই ডিজাইনটার জন্য একটু প্রাইসটা বেশি, এটা প্রাইস হলো চৌত্রিশ হাজার পাঁচশো টাকা, যেটা ডিসকাউন্টে কিন্তু আসবে মাত্র আঠাইশ হাজার টাকা, শুধু আঠাইশ হাজার টাকা।
শুধু আঠাইশ হাজার। ওকে।
দেখেন আপনি কিন্তু সেম অনেকেই বলে যে ভাই এগুলো কি অফিসিয়াল কিনা, hundred percent hundred percent hundred percent official authentic A গ্রেডের প্রোডাক্ট।
হুম হুম হুম
আপনি অনেকেই বলেন যে ভাই আমি চৌষট্টি জেলায় কিভাবে নিতে পারবেন, আপনি কুরিয়ারে নিতে পারবেন। চৌষট্টি জেলায় চৌষট্টি জেলায় আপনি কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা। হুম
সেই ক্ষেত্রে কুরিয়ার চার্জটা দিতে হবে। ঢাকার ভিতর নিতে হলে অবশ্যই ডেলিভারি চার্জটা অ্যাপ্লিকেবল দিতে হবে। এটা ডিপেন্ড করে এরিয়ার উপরে, কোন এরিয়া। অনেকেই কিন্তু বলেন যে ভাই ঢাকা গাজীপুরে নিব, সেই ক্ষেত্রে এমন একটা জায়গায় বলেছেন আপনার কুরিয়ার সার্ভিসটা আপনার আশেপাশে কোথাও নাই, সেই ক্ষেত্রে কত হইতে পারে।
হুম হুম
তো এইটা আসলে আপনি কথার মধ্যে আমি বুঝতে পারবো যে কত ভাড়া হইতে পারে বা কোন ওয়েতে নিলে বেটার হবে। সো কুরিয়ার যেখানে আছে সেখানে ভাড়া শুধু এক হাজার টাকা। আর কুরিয়ার আপনাকে কখনো হোম ডেলিভারি দেয় না, ফ্রিজ কুরিয়ার হোম ডেলিভারি দেয় না।
ওকে।
এই জিনিসটা এর আগেও বলেছি, এখনো বলে দিচ্ছি, কুরিয়ার সার্ভিস থেকে আপনার নিয়ে নিতে হবে।
হুম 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 হুম
তারপরে আমরা দেখবো হচ্ছে টু এ থ্রি দুইশো তেইশ দুইশো তেরো লিটার বাই একশো ছিয়াত্তর লিটার।
আচ্ছা, টু এইট থ্রিটা দেখাই।
আর এটা কিন্তু গত সপ্তাহে দেখিয়েছিলাম, এটা কিন্তু আপডেটটা, এটা কিন্তু গত সপ্তাহটা সেল হয়ে গেছে, নতুন একটা আসছে, কিন্তু একটু টাচ সিস্টেম ভিতর থেকে, হ্যাঁ হ্যাঁ টাচ সিস্টেম।
হুম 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 এটা নিচে একটু টাচ সিস্টেম, এই যে। হ্যাঁ।
তো এটা প্রাইস হলো সাতত্রিশ হাজার প্লাস পাঁচশো টাকার মতো, যেটা ডিসকাউন্টে কিন্তু সাফওয়ান ইলেকট্রনিক্স পাবেন মাত্র একত্রিশ হাজার দুইশো টাকা।
হুম। ওকে।
হ্যাঁ, তারপরে আমরা দেখবো হচ্ছে টু বি থ্রি, টু বি থ্রি দুইটা মডেল আছে, জিডি আছে এস এইচ, জিডিএল।
হ্যাঁ হ্যাঁ ইয়েল, হ্যাঁ।
দেখেন দুইটা মডেলই কিন্তু মাশাআল্লাহ। একটু ভিতরটা যদি দেখি, টু বি থ্রি এমন একটা প্রোডাক্ট যেটা কমপ্লিট প্যাকেজ।
হুম প্যাকেজ একটা, হ্যাঁ।
আপনি ডিপে লাইট আছে, নর্মালে লাইট আছে, আর্টিক কুলিং আছে, ট্রান্সপারেন্ট বক্স আছে, একটা সুন্দর লুক আছে, একটা প্রিমিয়াম ভাইব আছে।
হুম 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 হুম
এইটার প্রাইসটা হচ্ছে উনচল্লিশ হাজার সাতশো নব্বই, যেটা ডিসকাউন্টে কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন মাত্র বত্রিশ হাজার পাঁচশো টাকা।
হুম পাঁচশো টাকায়, হ্যাঁ।
যে হ্যাঁ, এইটা হচ্ছে অনেকেই কিন্তু কম্পেয়ার করতে পারেন, ভাই তাহলে দাম কেমনে কমলো?
হ্যাঁ। হুম
আগের প্রাইস কিন্তু এটা তেত্রিশ প্লাস ছিল, তেত্রিশ হাজার দুইশো টাকা ছিল।
হুম হুম
তো আস্তে আস্তে কিন্তু এখন দুই সাতশো টাকা কম মানে কিন্তু অনেক টাকা কমে গেছে। তারপরে আমরা দেখবো হচ্ছে two B three G D S H model.
হুম এটাও two B three, two B three ফ্রিজগুলো বেস্ট, আপনারা চাইলে নিতে পারেন।
হ্যাঁ, two B three S H model, হ্যাঁ এস এইচ মডেল, এটা প্রাইস হলো চল্লিশ হাজার পাঁচশো টাকা, যেটা ডিসকাউন্টে কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র তেত্রিশ হাজার টাকা।
ওকে।
এটা কিন্তু ছিল তেত্রিশ হাজার পাঁচশো টাকা, ডিসকাউন্টে কিন্তু প্রাইসের দাম কমছে, বাড়তেছে না।
হুম হুম হ্যাঁ। ওকে।
তারপরে দেখবো হচ্ছে টু ই জিরো, দুইশো পঞ্চাশ লিটার বাই দুইশো চুয়াল্লিশ লিটার।
হুম টু ই জিরো।
দেখেন সুন্দর একটা ডিজাইন মাশাআল্লাহ, ফিফটি ফিফটি আর্টিক কুলিং আছে, ট্রান্সপারেন্ট বক্স আছে।
আচ্ছা। হুম ফিফটি ফিফটি, হ্যাঁ।
এইটার প্রাইস হচ্ছে তেতাল্লিশ হাজার একশো টাকা, যেটা ডিসকাউন্টে কিন্তু সাফওয়ান ইলেকট্রনিক্স থেকে আসলে পাবেন মাত্র পঁয়ত্রিশ হাজার তিনশো টাকা।
পঁয়ত্রিশ হাজার।
দেখেন এগুলো যেগুলো দেখলাম এগুলো কিন্তু নন ইনভার্টার ফ্রিজ। এখন আমরা হ্যাঁ বেস্ট ইনভার্টার দেখাবো।
কিন্তু এই ফ্রিজগুলো বেস্ট, কম প্রাইসের ভিতরে বেস্ট।
হ্যাঁ ইনভার্টার দেখবো।
ওকে।
টু এইচ টু দুইশো বিরাশি লিটার বাই দুইশো পঁয়ষট্টি লিটার সর্বনিম্ন ইনভার্টার। আমরা যদি এটা ভিতরটা দেখি ভাই, দেখতে শর্ট, ভিতরে কিন্তু জায়গা না, জায়গা আছে।
হুম, কিন্তু ভিতরে জায়গা বেশি। হ্যাঁ।
এটা প্রাইস হলো পঁয়তাল্লিশ হাজার প্লাস, এটা ডিসকাউন্টে পেয়ে যাবেন ছত্রিশ হাজার পাঁচশো টাকা।
ওকে।
ছত্রিশ হাজার পাঁচশো টাকা অফিসিয়াল অথেন্টিক এই গ্রেডের প্রোডাক্ট।
হুম
এই তিনটা ওয়ার্ড অনেকে স্কিপ করেন বা বুঝেন না ভাই, আনঅফিসিয়াল প্রোডাক্ট দিয়ে মার্কেটে ছয় লাভ।
হুম
এখন অনেক রুলস এন্ড রেগুলেশন বের করছে, যার জন্য কিন্তু অনলাইন রেজিস্ট্রেশনটা মেইন ম্যান্ডেটরি।
হুম হুম হুম
অবশ্যই যেখান থেকে ক্রয় করেন না কেন অনলাইন রেজিস্ট্রেশনটা করে দেন ক্রয় করবেন।
ওকে।
থ্রি এ টু তিনশো বারো লিটার বাই দুশো নব্বই লিটার, যারা ফিফটি ফিফটি একটা প্রোডাক্ট খুঁজতেছেন তিনশো লিটারের ভিতরে, ইভেন ইভেন ডিজিটাল ছাড়া ব্ল্যাক খুঁজতেছেন যে আমি একটা ব্ল্যাক প্রোডাক্ট চাই বাট একটা ডিজিটাল হওয়ার দরকার নেই, তারা এটা দেখতে পারেন।
একটু বড়র মধ্যে আর কি, একটু বড়র মধ্যে। হ্যাঁ হ্যাঁ। হুম।
এটা প্রাইস হচ্ছে বর্তমানে এটা প্রাইস বর্তমানে উনপঞ্চাশ হাজার দুইশো টাকা, যেটা ডিসকাউন্টে পাবেন চল্লিশ হাজার তিনশো টাকা।
ওকে।
তারপরে দেখবো হচ্ছে টু অ্যান্ড ফাইভ তিনশো ষোলো লিটার বাই দুইশো পঁচানব্বই লিটার, নতুন একটা কালার দেখেন, কালারটা খুবই সুন্দর, ভিতরে কিন্তু জায়গা আছে ভালো, ইন্টেরিয়র ডিজাইনটাও আলাদা।
হুম হুম জোস। হুম হুম
এটা প্রাইসটা হচ্ছে বর্তমানে আটত্রিশ আট এটা প্রাইস হচ্ছে বর্তমানে সাতচল্লিশ হাজার প্লাস, যেটা ডিসকাউন্টে কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র আটত্রিশ হাজার টাকা।
হুম আটত্রিশ হাজার টাকা। ওকে, একদম ব্ল্যাকের ভিতরে, ব্ল্যাকের ভিতরে দেখেন।
থ্রি ডি এইট, হ্যাঁ ব্ল্যাক থ্রি ডি এইট তিনশো আটচল্লিশ লিটার বাই তিনশো তেত্রিশ লিটার। দেখেন দেখেন
এইগুলো আপনারা যারা একটু বড় ফ্রিজ নিতে যাচ্ছেন তারা চাইলে কিন্তু এগুলো নিতে পারেন।
একটা আরামসে আপনি নিতে পারবেন।
হ্যাঁ। ওকে।
এটা প্রাইস হলো বর্তমানে বাউন্ন হাজার ছয়শো নব্বই, যেটা ডিসকাউন্ট কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা।
হুম
দেখেন দশ হাজার টাকা ডিসকাউন্ট, দশ হাজার টাকা ডিসকাউন্ট।
বিয়াল্লিশ হাজার। ওকে।
এখন আপনি অ্যাজ এ স্মার্ট পার্সন হিসাবে ভাবেন, একটা কোম্পানি আমাকে একটা প্রোডাক্টে কি বিশ হাজার টাকা লাভ দেয়?
হুম হুম হুম
কখনোই না। আমরা কিন্তু লভ্যাংশ যেটা পাই পুরোটাই ছেড়ে দিই, কারণ এখন আমরা শীতে কখনোই প্রফিটের চিন্তাটা মাথায় রাখি না।
হুম হুম ওকে। হুম
থ্রি এক সেভেন তিনশো সাত বাই তিনশো এক লিটার, নতুন একটা কালার, কালারটা দেখতেই পাচ্ছেন ভাই।
ওকে। হুম ওকে, চমৎকার একটা কালার।
হ্যাঁ
ওকে ভাইয়া, এই ফ্রিজটা কিন্তু আমার কাছে মানে সত্যিকার অর্থে ভালো লাগতেছে ফ্রিজটা।
হ্যাঁ
হ্যাঁ, এবং কালারটাও সুন্দর। আমি এক কালার বলবো না, আমি এই কালারটার কথাই বলবো। যদি আপনারা কেউ নিয়ে থাকেন এই ফ্রিজটা নিতে পারেন আমার পছন্দ অনুযায়ী। ভাই প্রাইস কত আসবে?
উনপঞ্চাশ হাজার দুইশো টাকা, এটা ডিসকাউন্টে আসবে হচ্ছে আপনার, এটা ডিসকাউন্টে আসবে হলো চল্লিশ হাজার তিনশো টাকা।
হুম চল্লিশ হাজার তিনশো টাকা,
হ্যাঁ ঠিক আছে। এরপরে দেখবো সব থেকে বড় থ্রি এফ ফাইভ তিনশো আশি লিটার বাই তিনশো পঁয়ষট্টি litre, inverter black, six point two inch height.
ব্ল্যাক এর ভিতরে। হুম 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 Okay.
হুম দেখেন ভিতরটা দেখেন, এটা জোস ইনভার্টার।
হুম হুম
এটা প্রাইস চুয়ান্ন হাজার ছয়শো টাকা, ডিসকাউন্ট হলো তেতাল্লিশ হাজার পাঁচশো টাকা।
হুম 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 মানে এইটাই তো সবচেয়ে বড় ফ্রিজ,
সব থেকে বড়, হ্যাঁ রেগুলার মধ্যে সব থেকে ফ্রোস্টের ভিতরে সব থেকে বড়।
সবচেয়ে বড়
এরপরে ফ্রোস্ট হয় না, এরপর হয় নন ফ্রোস্ট।
নন ফ্রোস্ট। হ্যাঁ।
হ্যাঁ এরপরে নন ফ্রোস্ট প্রোডাক্ট। তারপরে দেখবো হচ্ছে থ্রি ডি সেভেন তিনশো সাতচল্লিশ লিটার বাই তিনশো পঁয়তাল্লিশ লিটার।
ওকে। হুম হুম ওকে, এটার প্রাইস কত আসবে?
ফিফটি ফিফটি। এইটা এটা প্রাইস হচ্ছে ডিসকাউন্টে এটা আসবে হচ্ছে এটা বাউন্ন হাজার একশো নব্বই, ডিসকাউন্ট আসবে বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা।
এটাও বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা। এটা আপনারা কিন্তু চাইলে নিতে পারবেন।
হ্যাঁ, ডিপ ফ্রিজ আছে, আরো অনেক ফ্রিজ আছে, যারা নিতে চান সরাসরি চলে আসবেন আমাদের সাফওয়ান ইলেকট্রনিক্সে।
হ্যাঁ।
এখানে হচ্ছে সর্বনিম্ন একশো বিয়াল্লিশ লিটার ছোট।
হুম হুম
অনেকেই বলেন ভীষণ কেন কিনবো, ভাই আমি কোনোটার সাথে কোনোটা কম্পেয়ার করি না, দুইটাই আমার নিজের প্রোডাক্ট, আমার সন্তানের মতো।
হ্যাঁ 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 হুম হুম
ভীষণটার স্পেশালিটি হচ্ছে hundred percent copper condenser, even energy saving.
হ্যাঁ হ্যাঁ
Energy saving means হচ্ছে এত ছোট প্রোডাক্টে কিন্তু ইনভার্টার হয় না, যেটা এটা কিন্তু সিক্সটি পার্সেন্ট বিদ্যুৎ সাশ্রয়।
হুম হুম
তার মানে ভীষণের কোনো প্রোডাক্ট কিন্তু দুইশো টাকার উপরে বিদ্যুৎ বিল আসে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এইটার থেকে শুরু করে সব থেকে বড় ডাবল ডোরও একশো বিয়াল্লিশ লিটারের দুইটা মডেল আছে, একশো আটচল্লিশ বা একশো বিয়াল্লিশ, দুইটা কালার আছে।
সব একই।
দেখেন ভিতরটা যদি দেখি,
হুম হুম
একটু দেখাই,
হুম দেখেন একদম ওকে।
সুন্দর। তিরিশ হাজার পাঁচশো টাকা, যেটা ডিসকাউন্ট কিন্তু সাফওয়ান ইলেকট্রনিক্স থেকে আসতে পারবেন মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ ওকে,
গত ভিডিওতে ছিল চব্বিশ হাজার আটশো টাকা, পাঁচশো টাকা মানে তিনশো টাকা, মানে এক পার্সেন্ট আরো কমায় দিচ্ছি।
এবার পাঁচশো টাকা। আচ্ছা আচ্ছা ওকে।
অনেকেই বলেন ভাই কত পার্সেন্ট, ভাই পার্সেন্ট উল্লেখ আমরা করি না, পার্সেন্ট উল্লেখ করে ব্যবসা করার দিন এখন আর নাই, আরো এক বছর আগে থেকে বন্ধ হয়ে গেছে, কোম্পানি থেকে নিষেধ।
হুম হুম হুম
সো কেউ দয়া করে পার্সেন্টটা জিজ্ঞেস করে লজ্জা দিবেন না।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
দুইশো সতেরো বাই দুইশো পঁচিশ লিটার মিরর, যেখানে আমাকে দেখা যায় আপনি যদি একটা বাসায় ড্রেসিং টেবিল চান, যা আমার two in one fridge cum dressing table, আপনি কিন্তু এটা নিতে পারেন।
হুম হুম হ্যাঁ এটা নিতে পারেন। হ্যাঁ
একটু ভিতরটা দেখি, সাইড ক্যাবিনেট আছে, দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর একটা মডেল।
হ্যাঁ
এটা প্রাইস হলো তেতাল্লিশ হাজার সামথিং, যেটা ডিসকাউন্ট কিন্তু আপনি পেয়ে যাবেন মাত্র চৌত্রিশ হাজার পাঁচশো টাকা।
ওকে। হুম
দুইশো ছয় বাই দুইশো লিটার, এটাও মিরর, এটাকে বলে মিরর পার্পেল।
হুম ওকে।
এটা যদি একটু দেখি, এটা প্রাইস আসবে হলো চৌত্রিশ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে।
হুম হুম আচ্ছা।
দুইশো আটচল্লিশ বাই দুইশো চল্লিশ লিটার, ভাই প্রত্যেকটা মডেলের কিন্তু কালার আছে, কালার দুইটা তিনটা করে কালার অ্যাভেলেবেল আছে।
হুম আচ্ছা, ফিফটি ফিফটি হ্যাঁ
এটা একটু দেখি, এটা কিন্তু ডিসকাউন্টে পাবেন পঁয়ত্রিশ হাজার আটশো টাকা, এটা প্রায় চুয়াল্লিশ হাজার সামথিং, ডিসকাউন্টে পঁয়ত্রিশ হাজার আটশো টাকা।
হ্যাঁ হ্যাঁ
অনেকেই কিন্তু বলেন ভাই আমি আমার এলাকার পাশে একটা শোরুমে গেছি, যাওয়ার পরে আমি যাওয়া বলতেছে যে আপনারা যারা অনলাইনে সেল করেন তারা দুই নাম্বার, তারা বি গ্রেড প্রোডাক্ট সেল করেন বা তারা প্রোডাক্ট ভালো না। ভাই ফার্স্ট অফ অল আমাদের প্রতিষ্ঠান থেকে যে মেসেজটা আপনাদেরকে প্রথমে দেওয়া হয় যে এ গ্রেড অথেন্টিক অফিসিয়াল প্রোডাক্টটা ক্রয় করবেন অনলাইন রেজিস্ট্রেশন করে। আপনি কাউকে কিছু না বলে আপনি পাঁচ ছটা শোরুম ঘুরবেন, অনলাইন রেজিস্ট্রেশনের কথা কয়জন বলে আপনি নিজে একটু যাচাই করবেন, আগে নিজের থেকে বলবেন না, আগে দেখবেন, তারপর আপনি আমার কাছে আসেন।
হুম
অনলাইন রেজিস্ট্রেশনের কথা কয়জন বলে, কারণ যারা ডিলার তারা নিজের থেকে অনলাইন রেজিস্ট্রেশনের কথা বলে দিবে আপনাকে, আর যারা বুঝতেই পারতেছেন আর কিছু বোঝানোর দরকার নেই।
হুম হুম ওকে ওকে
দুইশো আশি বাই দুইশো নব্বই লিটার,
হুম
দেখেন এটা কিন্তু মোটামুটি ভালো বড় একটা প্রোডাক্ট, মাশাআল্লাহ দেখার মতো।
চমৎকার একটা ফ্রিজ, চমৎকার। হ্যাঁ হ্যাঁ হুম
এটা প্রাইস হচ্ছে বর্তমানে সাফওয়ান ইলেকট্রনিক্স থেকে এটা প্রাইস পড়তেছে বর্তমানে আটচল্লিশ হাজার পাঁচশো টাকা, ডিসকাউন্ট দিয়ে আটত্রিশ হাজার পাঁচশো টাকা, দশ হাজার টাকা ডিসকাউন্ট।
আটচল্লিশ, আটত্রিশ হাজার পাঁচশো। হুম হুম
তিনশো চব্বিশ বাই তিনশো পাঁচ লিটার ব্ল্যাক।
হুম
অনেকেই আইসে আমাকে, যেমন এক কাস্টমার এসে সেদিন বলতেছে ভাই এত ব্ল্যাক কেন?
হুম ওকে
ভাই আমি ব্ল্যাক লাভার, আমি ব্ল্যাক লাভার, that's why আমার কাছে অনেক ব্ল্যাক।
ওকে, ব্ল্যাকগুলো ভালো। হ্যাঁ,
এইটার প্রাইস হচ্ছে বর্তমানে একান্ন হাজার নয়শো টাকা, ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন মাত্র একচল্লিশ হাজার পাঁচশো টাকা।
ওকে,
তিনশো ছাপ্পান্ন বাই তিনশো পঁচাত্তর লিটার, বিশাল ফ্রিজ, জায়ান্ট ফ্রিজ বলি আমি এটাকে, কারণ এটা এত বড় যে এটা কেনার পরে আপনার মনে হয় না আর জীবনে কোনোদিন ডিপ কিনতে হবে, ফ্রিজ লাগবে।
বিশাল ফ্রিজ, বিশাল বিশাল ফ্রিজ। হ্যাঁ, ফ্রিজ লাগবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা প্রাইস হলো পঞ্চান্ন হাজার পাঁচশো টাকা, ডিসকাউন্ট সাফওয়ান ইলেকট্রনিক্স থেকে পাবেন চুয়াল্লিশ হাজার টাকা, এগারো হাজার পাঁচশো টাকা ডিসকাউন্ট কিন্তু পেয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, চুয়াল্লিশ হাজার টাকা। ওকে, চুয়াল্লিশ হাজার টাকা হলে আপনারা কিন্তু এই ফ্রিজটা নিতে পারবেন।
হ্যাঁ, এছাড়াও ডাবল ডোরও আছে, যারা নিতে চান হোয়াটসঅ্যাপে বা মেসেজে যোগাযোগ করেন আমাদের সাথে।
হ্যাঁ, হুম হুম হুম,
আমাদের লোকেশনটা আমি আবারও বলে দিচ্ছি, আর সবাইকে বিনীত অনুরোধ করছি ভিডিওটা প্লিজ একটু শুরু থেকে শেষ পর্যন্ত কষ্ট করে হলেও দেখবেন ভাইয়া, কারণ আপনাদের জন্যই তো আমাদের এত কথা বলা।
শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন। হুম হুম, আচ্ছা আচ্ছা,
চৌষট্টি বাই দুই ধলপুর সায়দাবাদ যাত্রাবাড়ি বা সায়দাবাদ জনপদ মোড় বা সায়দাবাদ কাউন্টার হুজুরবাড়ি, রিক্সাওয়ালাকে যদি যেখান থেকে বলেন হুজুর বাড়ি সবাই চিনে, ওইখানে এসে স্ক্রিনে দেওয়া নাম্বার ফোন দিলে আমার লোক গিয়ে আপনাকে সসম্মান রিসিভ করে নিয়ে আসবে।
হুম, হ্যাঁ হ্যাঁ
আমাদের সপ্তাহে সাত দিনই শোরুম খোলা, সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত।
হুম।